iPhone eleven Pro Max দুশো ছাপ্পান্ন G B golden colour, hundred percent battery health.
iPhone eleven Pro Max
আমি তিন মাস ধরে ইউজ করতেছি, এখন পর্যন্ত ব্যাটারি হেলথ এক পার্সেন্টও ড্রপ করে নাই।
এক পার্সেন্টও কমে নাই। আচ্ছা,
আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন ফ্যাট বক্স সহ, অরিজিনাল একটা কেবল সহ।
হুম
প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে Samsung A thirteen, A thirteen চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়।
A thirty অনলি আট হাজার টাকা পেয়ে যাচ্ছে ভাই, গেমিং এর জন্য বেস্ট হবে।
জি, ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনফিনিক্স হট ফোরটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এই
ওয়াটারপ্রুফ ফোন থাকে এবং এটা এখনো কিছু কিছু শোরুমে পাবেন আপনি, যেটার প্রাইসটা হলো শোরুম প্রাইস বাইশ থেকে তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে six pro five G, Reno six pro five G আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B.
Reno six Pro বারো X three pro,
Poco X three Pro বাংলাদেশে মোটামুটি একটা সময় X three, X three Pro এবং এক্স থ্রি এনএফসি এতটাই বাজারে ফেমাস হয়েছিল যে গেমিং এর জন্য ফার্স্ট অপশনে এই ফোনগুলো ছিল।
হুম এই ফোনগুলো ছিল, হ্যাঁ
তো ছয় একশো আঠাশ GB Poco X three Pro আমাদের কাছে চলে আসছে। Realme C fifty three, Realme C fifty three এটা আমাদের কাছে পেয়ে যাবেন চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, প্রাইসটা থাকবে অনলি দশ হাজার টাকা।
C fifty three অনলি দশ হাজার টাকা, লেদার ফিনিশ হবে।
জি, এটা কিন্তু লেদার ফিনিশ, ব্যাকটা হচ্ছে leather phone. Realme P one five G, এটা ফ্ল্যাগশিপ কেন বলতেছি, এটার ক্যামেরা কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি এবং হ্যান্ড ফিল এতটাই সুন্দর যে আপনার হাতে নিলে মনে হবে না যে আপনি লো প্রাইসে।
P one five G ভাই, এটা ডিসপ্লে দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবে, এতটা ক্লিয়ার ডিসপ্লেটা।
জি, খুব ভালো একটা ফোন হবে। পি ওয়ান ফাইভ জিটা আমাদের কাছে পেয়ে যাবেন super AMOLED display, in display fingerprint সহ। এটা পাবেন হচ্ছে বক্স সহ। এটা হচ্ছে টেকনো স্পার্ক থার্টি প্রো, প্রাইসটা পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এটা আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে বক্স আছে, বক্সের ভিতরে চার্জার, অরিজিনাল চার্জার, কেবল সবকিছু এটার সাথে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
হবে Vivo T two X five G.
ভাই, এটার কালারটা কিন্তু চমৎকার, অসাধারণ কালার।
জি, কালার চমৎকার এবং ফাইভ জি ফোন, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো হবে, প্রাইসটা থাকবে একদম সীমিত।
হুম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছে আপনাদের জন্য আবারও ধামাকা একটা অফারের ভিডিও নিয়ে। তো যারা কিনা চাচ্ছেন বিশেষ করে ইউজ ফোন কিনতে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, আর আজকের ভিডিওতে কিন্তু দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে ফোন পেয়ে যাচ্ছেন। তো সবার কাছে ওনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্যামসাং ফোন রয়েছে, এখানে কিন্তু ভিভো ফোন রয়েছে, রিয়েলমি ফোন রয়েছে, এখানে কিন্তু সব ধরনের ফোনে বলা যায় রয়েছে। তো সবার কাছে অনুরোধ থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি এই ভিডিও থেকে ইনশাআল্লাহ একটা হলে ফোন কিনতে পারবেন। আর এইসব থেকে রয়েছে খুবই পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন আবিদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এবং আপনার ভিডিওটা যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন।
আবিদ ভাই, এবার দেখতে পাচ্ছি ভাই অনেক ফোন চলে আসছে ভাই, অনেকদিন পর ভিডিও দিচ্ছেন
আসলে এবার একটু ফোনের কালেকশন কম, আপনারা সবাই জানেন যে আমাদের একটু ঝামেলা চলতেছে এনইআইআর সিস্টেম নিয়ে, যার কারণে হচ্ছে আমাদের ফোনের কালেকশনগুলো কম। কিছু কিছু প্রোডাক্টের রেট একটু বাড়তি, কিছু কিছু প্রোডাক্টের রেট খুব ভালো।
ভাই। হুম
তো সবাই ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা ইন ডিটেলসে জানতে পারবেন।
আচ্ছা,
শুরুতে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার মিরপুর এক নম্বর bus stand, Capital Tower shopping কমপ্লেক্সের তিনতলায় চব্বিশ নম্বর শপ।
ওকে,
আর তাছাড়া যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান তারাও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের রিফারবিশ যে ফোনগুলো আছে এগুলোর জন্য হচ্ছে আপনাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের যে ইউজড ফোনগুলো আছে জেনুইন, এগুলোর জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা।
অ্যাডভান্স করার পর নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে জেলা সদর পর্যায়ে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। বাদ বাকি টাকা ওখানে আপনি পণ্য দেখে বুঝে দেন হচ্ছে প্রোডাক্ট দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
আর হ্যাঁ,
এছাড়া এগুলোর যেহেতু ইউজ ফোন, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
প্রত্যেকটা ফোনের সাথে আমাদের সেভেন ডেজের রিপ্লেসমেন্ট পাবেন। এটা হচ্ছে টাচ এবং ডিসপ্লে বাদে।
আচ্ছা, এই যে এখানে গ্যারান্টি স্টিকার দেওয়া থাকবে,
আমি আবারও হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে গ্যারান্টি স্টিকার থাকবে এবং জি, আর টাচ ডিসপ্লে বাদে এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড রুলস।
এই স্টিকারটা রেখে দিন সাত দিন।
আর এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এটা হচ্ছে উইদাউট পার্টস।
ওকে, তো আবির ভাই, ফার্স্টে আমরা কি দিয়ে শুরু করবো ভিডিওটা?
আজকে আমরা একটু হাই প্রাইস থেকে লো প্রাইসের দিকে যাব।
আচ্ছা, অনেকে চাচ্ছে গেমিং ফোন নিতে।
প্রতিবারই হচ্ছে হ্যাঁ প্রতিবার হচ্ছে লো প্রাইস থেকে হাই প্রাইসের দিকে যাই।
আচ্ছা, গেমিং ফোন দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
আমরা শুরুতেই গেমিং ফোন দিয়ে আজকে শুরু করব। স্পেশালি আমার সামনে যে ফোনগুলো দেখতে পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা ফোনই কিন্তু আপনাদের পরিচিত।
এই যে দেখেন, টেকনো ফোন পেয়ে যাচ্ছেন এখানে,
হ্যাঁ, এই ফোনগুলো অনেকেরই পরিচিত এবং অনেকে এই ফোনগুলো সম্বন্ধে জানেন। শুরুতেই আমি যে ফোনটি দেখাবো এটা হচ্ছে আইকিউ, ভিভোর যে গেমিং সিরিজ আছে আইকিউ, ওই আইকিউ এর জেড নাইন এক্স, এবং এটা ছয় একশো আঠাশ G B Snapdragon seven gen S seven gen chipset use করা হয়েছে।
আইকিউ। হ্যাঁ, হুম, আচ্ছা,
তাছাড়াও হচ্ছে আপনার এটার ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, ব্যাটারিও ছয় হাজার এমএইচ, সবকিছু মিলিয়ে সর্বে সর্ব একটা ফোন হবে। আর প্রাইসটা থাকবে ভাইয়া খুবই সীমিত, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আইকিউ জেড নাইন এক্স। এটা হচ্ছে অনলি ডিভাইস, শুধু ক্যাশ মেমো পাবেন।
ওকে, হুম,
এটা পাবেন হচ্ছে বক্স সহ, এটা হচ্ছে টেকনো স্পার্ক থার্টি প্রো, প্রাইসটা পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এটা আট জিবি একশো আঠাশ জিবি।
এটা কি অফিসিয়াল গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছে?
এটার সাথে জি, এটার সাথে এখনো আপনার সম্ভবত দুই মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে বক্স আছে, বক্সের ভিতরে চার্জার, অরিজিনাল চার্জার, কেবল সবকিছু এটার সাথে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে একটা নতুন ফোন কিনতে যা যা পাবে, ইউজ ফোন কিনতে তাই পেয়ে যাবে।
খুবই ভালো একটা ফোন হবে। জি, এটার কিন্তু এখনো শোরুম প্রাইস ভাইয়া তেইশ হাজার টাকার মতো।
তেইশ হাজার টাকার মতো,
জি, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকায়।
জি, তারপর আমরা যে ফোনটি দেখাবো, যারা হচ্ছে একটু বাজেটের মধ্যে গেমিং করতে চান তাদের জন্য খুব ভালো একটা ফোন হবে Vivo T two X five G.
ভাই, এটার কালারটা কিন্তু চমৎকার, অসাধারণ দেখেন।
জি, কালার চমৎকার এবং ফাইভ জি ফোন, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো হবে।
হুম,
প্রাইসটা থাকবে একদম সীমিত, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা ভিভো টি টু।
জি, অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Infinix Hot thirty five G, এটাও একটা গেমিং ফোন এবং চমৎকার একটা কালার।
হুম,
প্রাইসটা থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা।
ইনফিনিক্স ফোন কিন্তু অনেকে খোঁজে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
জি জি, এই ফোনগুলো খুবই ভালো হবে, ক্লাসিক ডিভাইস হিসেবে খুবই ভালো।
হুম,
আর এখন যে ফোনটি দেখাবো, এই ফোনটা কিন্তু আপনাদের সবার পছন্দের, Poco X three Pro।
X three pro.
বাংলাদেশে মোটামুটি একটা সময় X three, X three Pro এবং এক্স থ্রি এনএফসি এতটাই বাজারে ফেমাস হয়েছিল যে গেমিং এর জন্য ফার্স্ট অপশনে এই ফোনগুলো ছিল।
হুম, এই ফোনগুলো ছিল, হ্যাঁ,
তো ছয় একশো আঠাশ জিবি পোকো এক্স থ্রি প্রো আমাদের কাছে চলে আসছে। প্রাইসটা থাকবে হচ্ছে একদম সীমিত প্রাইস, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Redmi twelve.
Redmi
Redmi twelve আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশনে। প্রাইসটা থাকবে হচ্ছে রিজনেবল ডিসকাউন্ট প্রাইস, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন ফ্ল্যাগশিপ সিরিজের একটা phone, Realme P one five G.
P one five G.
এটা ফ্ল্যাগশিপ কেন বলতেছি, এটার ক্যামেরা কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি এবং হ্যান্ড ফিল এতটাই সুন্দর যে আপনার হাতে নিলে মনে হবে না যে আপনি লো প্রাইসের।
হ্যাঁ ভাই, এটা ডিসপ্লে দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবে, এতটা ক্লিয়ার ডিসপ্লেটা।
জি, খুব ভালো একটা ফোন হবে। পি ওয়ান ফাইভ জিটা আমাদের কাছে পেয়ে যাবেন super AMOLED display, in display fingerprint সহ অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকায়।
দেখেন এই যে ক্যামেরার কোয়ালিটি দেখেন কতটা চমৎকার,
খুবই ভালো কোয়ালিটি।
তারপর আমাদের কাছে পাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসের মধ্যে যারা বাজেট ফোন খুঁজতেছেন বাট র্যাম রমটা বেশি লাগবে তাদের জন্য Realme Narzo N fifty three.
হুম Realme Narzo N fifty three
G, N fifty three এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা,
একদম লেটেস্ট অ্যান্ড্রয়েডে আপডেট করা, আট জিবি একশো আঠাশ জিবি সবকিছু দেয়া আছে এবং ব্যাটারি ব্যাকআপও খুব ভালো পাবেন।
আচ্ছা,
এরপর আমাদের কাছে যে ফোনটি পাবেন Realme C fifty three, Realme C fifty three এটা আমাদের কাছে পেয়ে যাবেন চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, প্রাইসটা থাকবে অনলি দশ হাজার টাকা।
C fifty three অনলি দশ হাজার টাকা।
জি, এটা কিন্তু লেদার ফিনিশ, ব্যাকটা হচ্ছে লেদার।
লেদার ফিনিশ হবে, এটা কিন্তু সহজে ময়লা হলে ইয়ে হবে না, বোঝা যাবে না।
জি হ্যাঁ, খুব ভালো হবে। তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে একদমই লেটেস্ট একটা phone Realme C seventy five, যেটা এখনো শোরুমে আছে।
এটা তো ওয়াটারপ্রুফ ফোন ভাই।
রিয়েলমির কিছু, জি, ওয়াটারপ্রুফ ফোন থাকে এবং এটা এখনো কিছু কিছু শোরুমে পাবেন আপনি, যেটার প্রাইসটা হলো শোরুম প্রাইস বাইশ থেকে তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
ফোন কিন্তু বলা যায় একদম শোরুম কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, অনলি ডিভাইস।
জি, শোরুম কন্ডিশনে পাবেন। আর এগুলা হচ্ছে ভাইয়া অনলি ডিভাইস, আমাদের এগুলা দেশের বাইরের এক্সচেঞ্জের প্রোডাক্ট, এগুলা হচ্ছে অনলি ডিভাইস।
দোকানের ক্যাশ মেমো থাকবে সাথে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দোকানের ক্যাশ মেমো থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছুই থাকবে। আর দেন আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y twenty nine five G.
এটা কিন্তু আরো জোস, এই যে বিশেষ করে
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং এটা কিন্তু আপনার ইন্ডিকেটর, হ্যাঁ, ব্রিদিং লাইট।
ইন্ডিকেটর, হ্যাঁ
আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা
জি, তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। স্যামসাং এর মধ্যে এখন কিছু কালেকশন দেখাবো। শুরুতেই যে ফোনটি দেখাবো Samsung F fifteen, F fifteen, এটা কিন্তু অ্যামোলেডের জন্য বেস্ট একটা ফোন হবে, মানে যারা হচ্ছে ডিসপ্লের একটা ফিল চান।
স্যামসাং। হ্যাঁ বেশ, এটার তো ব্যাটারি মনে হয় অনেক, ছয় হাজার এমএস, ছয় হাজার
হ্যাঁ, ব্যাটারিও ভালো, হ্যাঁ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি থাকবে। এফ ফিফটিন আমাদের কাছে পেয়ে যাবেন এটা একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা। তারপর আমাদের কাছে পাবেন Samsung F twenty three, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব আজকে।
F twenty two অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে L C D display, but ব্যাটারিটা মোটামুটি ভালো থাকবে, ছয় একশো আঠাশ জিবি।
L C D display, টাইপ সি পোর্ট কিন্তু সবগুলো
জি, প্রত্যেকটাই টাইপ সি, এগুলো লেটেস্ট ফোন ভাইয়া।
লেটেস্ট ফোন। হ্যাঁ
সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে Samsung M fourteen, M fourteen five G আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
M fourteen অনলি তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে ভাই।
তারপর স্যামসাং এর একটা ফোন আছে, এটা হচ্ছে Samsung A thirteen, A thirteen চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়।
A thirty অনলি আট হাজার টাকা পেয়ে যাচ্ছে স্যামসাং ফোন,
জি, একদম লেটেস্ট একটা phone Vivo Y nineteen E, দুই হাজার পঁচিশ সালের একদম শেষের দিকে বের হয়েছে, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকায়। তারপর হ্যাঁ, নিউ কন্ডিশন বলা যায় এবং লেটেস্ট হওয়ার কারণে আপনারা কিন্তু আগামী দুই তিন বছর পর্যন্ত আপডেট বলেন, সফটওয়্যার সিকিউরিটি বলেন, সবকিছুতেই আপনারা একটা সার্ভিস পাবেন।
এই ফোনগুলো কিন্তু একদম নতুন কন্ডিশন বলা যায়, লেটেস্ট হওয়ার কারণে রিল্যাক্স ইউজ করতে পারবে, সমস্যা হবে না।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ওপ্পো এ এইটিন, এটার কিন্তু ডিসপ্লে কোয়ালিটিও খুব সুন্দর, ক্যামেরা কোয়ালিটিও খুব সুন্দর, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ডিভাইস।
ওপো এ
আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা
জি, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে পাবেন ইনফিনিক্স হট ফোরটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনফিনিক্স হট ফোরটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
ভাই, গেমিং এর জন্য বেস্ট হবে। এই বিশেষ করে এটা লুকটা কিন্তু ভাই এক কথায় চমৎকার, চমৎকার একটা লুক, অসাধারণ।
জি হ্যাঁ, ক্যামেরা কাটআউটটা খুব সুন্দর করছে।
হ্যাঁ
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A ninety five display change, ক্যামেরাগুলো একটু ঘোলা হবে, ডিসপ্লেটা চেঞ্জ হবে, প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র পাঁচ হাজার টাকা।
Oppo A ninety display. আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি, ভেরিয়েন্টটা থাকবে হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন Reno six pro five G, Reno six pro five G আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Reno six Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এগুলো ডিসপ্লে দেখলে ভাই প্রেমে পড়ে যাবে এক কথায়, মানে এতটা চমৎকার হবে কোয়ালিটি দেখেন, অসাধারণ।
হ্যাঁ, ডিসপ্লে ক্যামেরা যে কেউ দেখে পছন্দ করবে, হ্যাঁ যে কেউ দেখলে পছন্দ করবে ডিসপ্লে এবং ক্যামেরা কোয়ালিটি।
এগুলো কিন্তু গেমিং এর জন্য বেস্ট হবে।
জি, এরপরে আমাদের কাছে আছে iPhone eleven pro max দুশো ছাপ্পান্ন G B golden colour fat box, এবং এটা ব্যাটারি চেঞ্জ, পিছনে হচ্ছে হালকা একটু ক্র্যাক আছে, এটা আমি দেখাই দিই।
iPhone eleven pro max. হুম, আচ্ছা
এছাড়া ব্যাটারিটা হচ্ছে অথেন্টিক ব্যাটারি, মানে যে ব্যাটারি লাগানো আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ।
আচ্ছা,
আমি তিন মাস ধরে ইউজ করতেছি, এখন পর্যন্ত ব্যাটারি হেলথ এক পার্সেন্টও ড্রপ করে নাই।
এক পার্সেন্টও কমে নাই। আচ্ছা,
আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন ফ্যাট বক্স সহ, অরিজিনাল একটা কেবল সহ, প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
জি, পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন
আচ্ছা, আর এটা বক্সও পেয়ে যাচ্ছে সাথে।
বক্স সহ। জি জি। তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে, এটা হচ্ছে refurbish phone Vivo Y seventy three S five G, মাত্র নয় হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি, এটার সাথে বক্স থাকবে, চার্জার থাকবে, এগুলোর সাথে চার্জারগুলো থাকে সব ডুপ্লি হ্যাঁ সব ডুপ্লিকেট চার্জার থাকবে।
আচ্ছা, টাইপ সি পোর্ট থাকবে কিন্তু এগুলো।
হ্যাঁ, বক্সটাও হচ্ছে বানানো বক্স থাকবে।
আচ্ছা,
আর এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে রিফারবিশটার মধ্যে Vivo S one Pro আট হাজার টাকা করে পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি।
S one Pro.
কারণ এখন এগুলোর রেটটা বাড়তি ভাইয়া, আমি চাইলেও দামটা কমাইতে পারতেছি না।
হুম হুম
রেগুলার প্রাইসে যদি আবার ফিরে আসে তখন ইনশাল্লাহ প্রাইসটা কমাই দিতে পারবো।
ভাই আপনি তো এমনিতে দাম কমিয়ে দেন ফোনের, অন্য অন্য জায়গা থেকে কমিয়ে দেন দাম।
আমি চেষ্টা করি ভাই, যেহেতু আমার প্রোডাক্ট কোয়ালিটি ভালো, হ্যাঁ আর যেহেতু প্রোডাক্ট কোয়ালিটি ভালো এবং কাস্টমারও আমার সাথে একটা ভালো সম্পর্ক হয়, সেই হিসাবে আমি সবসময় চেষ্টা করি একটা রিজনেবল প্রাইস রাখার।
আমি তো ভিডিও করি, আমি তো জানি আসলে এটা।
ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি সাত হাজার আটশো টাকা করে।
আচ্ছা, সাত হাজার আটশো টাকা করে।
জি, সাত হাজার আটশো টাকা করে। এটার প্রাইসটা আমি একটু কমায় দিলাম, যদিও প্রাইসটা এখন একটু বেশি।
আচ্ছা, হুম,
তারপর আমাদের কাছে পাবেন রেডমি থার্টিন সি সাত হাজার আটশো টাকায়।
থার্টিন সি ভাই জাতীয় ক্রাশ এগুলো।
জি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বাট এটা র্যাম রমটা কম থাকবে। হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন Vivo Y fifty, punch hole display, Snapdragon processor এবং ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি জেনুইন র্যাম রম থাকবে।
আচ্ছা, Y হুম,
প্রাইসটা থাকবে একদম সীমিত সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে red Realme ten five G পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে।
Realme ten five G.
আপনার এটার ব্যাটারি ব্যাকআপও খুব ভালো থাকবে, সফটওয়্যারও থাকবে ভালো, অ্যান্ড্রয়েডটা মোটামুটি আপডেট আছে, বারো ভার্সনে আছে। প্রাইসটা থাকবে সীমিত নয় হাজার পাঁচশো টাকা।
Okay,
Realme eight five G এটারও প্রাইসটা সীমিত থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি, Redmi thirteen C five G পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়।
থার্টিন সি ফাইভ ওকে,
এগুলো সবই রিফারবিশ এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাথে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সবই পেয়ে যাবেন, মানে কোনো টেনশন করতে হবে না যে ফোন নিয়ে।
জি, প্রত্যেকটা ফোনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। তারপরে আমাদের কাছে স্টক আছে মোটামুটি এখন একটা ভালো স্টক আছে হচ্ছে ভিভো ওয়াই নাইনটিনে।
হ্যাঁ,
তবে ওয়াই নাইনটিনের প্রাইসটা এখন একটু বেড়ে গেছে।
ওয়াই নাইনটিন। আচ্ছা,
ওয়াই নাইনটিনের প্রাইসটা পড়বে হচ্ছে অনলি ছয় হাজার ছশো টাকা।
ছয় হাজার ছশো টাকা।
জি, ছয় হাজার ছশো টাকা পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই নাইনটিন।
ওকে
ইনশাল্লাহ যদি প্রাইস কমার আসলে সম্ভাবনা নাই আমি যতটুকু জানি, কারণ এখন হচ্ছে প্রোডাক্ট ঢুকতেছে না এক, দ্বিতীয় হচ্ছে যাদের কাছে প্রোডাক্ট আছে তারাও হচ্ছে কম রেটে ছাড়তেছে না, হয়তোবা বাজারে একটা প্রোডাক্ট ক্রাইসিস দেখা দিবে এবার রোজার আগে।
ভাই, সব জায়গায় ফোনের দাম বেড়ে গেছে। হুম
তাই আমি বলবো যে যারা ফোনগুলো নিতে চান একটু আর্লি নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A three S, A three S এর প্রাইসটাও বেড়ে গেছে চার হাজার আটশো টাকা করে।
একদম। আচ্ছা,
আর Symphony V one three nine এই ফোনটা, হ্যাঁ এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়।
অফিসিয়াল ফোন অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছে,
জি, অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন। এবং এটা কিন্তু দুই জিবি বত্রিশ জিবি দুইটা সিম মেমোরি কার্ড ব্যবহার, হ্যাঁ সাথে বক্স থাকবে।
সাথে কিন্তু ফুল বক্স, বক্স পেয়ে যাচ্ছে,
আরেকটা বিষয় হচ্ছে যারা এখন এই ভিডিও দেখে মনে করবেন যে প্রাইসটা বাড়তি, তাদেরকে আমি বলবো নেক্সট উইকে যে প্রাইস আরো বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে।
হ্যাঁ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এখন কিন্তু কমে পাচ্ছে, হিসাবে কমে পাচ্ছে।
হ্যাঁ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। নেক্সট উইকে মানে প্রতি সপ্তাহে সপ্তাহে দাম বাড়বে।
হুম
আর দাম বাড়াটা ফ্যাক্ট না, আদৌ প্রোডাক্ট ঠিক মতো দিতে পারবো কিনা বা প্রোডাক্ট আমার স্টকে থাকবে কিনা সেটা আমি বলতে পারতেছি না।
রাইট, হ্যাঁ
তাই যাদের প্রয়োজন তারা দেরি করবেন না, অর্ডার করে ফেলবেন অনলাইনে। আর যারা হচ্ছে আমাদের শপের লোকেশনের আশেপাশে থাকেন বা ঢাকার মধ্যে থাকেন, আসতে পারবেন, তারা জাস্ট ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটিতে আছে হোয়াটসঅ্যাপে অথবা সিমে ডিরেক্ট কল দিয়ে জাস্ট চলে আসবেন।
দোকানে এসে নিবে। হ্যাঁ ওকে
আমাদের শুধুমাত্র বৃহস্পতিবার মার্কেটটা বন্ধ থাকে, এছাড়া সপ্তাহে ছয় দিন আমাদের খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত।
ওকে, তোর কথা না বাড়াই, কথা না বাড়াই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আসার আগে অবশ্যই একটু কল দিয়ে আসবেন।
আল্লাহ হাফেজ।